আরে আরে এটা এটা কি করেছিস সুধা? পান পাতা, ছাতা, ওড়না, তোর আইডিয়া না, পুরো জায়গাটাকে এরকম সাবেকি একটা বাঙালি সাজে সাজিয়েছিস। অপূর্ব অপূর্ব।
এ সুধা, বলছি হ্যাঁ মা, এই সব সময় মতো হয়ে যাবে তো রে? বরযাত্রী তো রওনা হয়ে গেছে। এই শ্রমিকের পিসির বাড়ি যা বড় লোক, ওদের আবার এইসব পছন্দ হলে হয়, কি সে করি? হ্যাঁ হ্যাঁ
পিসো পিসো পিসো, শোনো, একদম খাঁটি বাঙালি সাজ হয়েছে, দেখতে পাচ্ছ তো? ওদের ঠিক পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই হলে ভালো, কারণ গায়ে হলুদে যা হলো তারপর কোনো কিছুতে আমার ভরসা হচ্ছে না রে। তা বলছি এ সাজসজ্জা তো বেশ ভালোই হয়েছে। এই সুধা, এই এত লোক তারা এসে বসবে কোথায় মা?
তুমি চিন্তা করো না, সে ব্যবস্থাও আমার কাছে আছে।
আছে?
বিচ্ছু
বল সুধাদি।
যা দাদা যা।
চল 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 চল, চল, তাড়াতাড়ি চল।
পিসো এবার দেখো তো বসার জায়গাটা কেমন হয়েছে।
হ্যাঁ, রুচিবোধ তো তোর আছেই মা, সেই সঙ্গে তোর বুদ্ধিরও জবাব নেই, জবাব নেই, অপূর্ব।
সুধা শোন, এটা তোর সেই সিল্কের শাড়িটা না যেটা বিয়েতে পেয়েছিলিস?
দাদা ভাই, যে বিয়েটাই টিকলো না তার শাড়ি রেখে কি হবে বলতো? কোয়েলের জন্য এরকম 100টা শাড়ি গেলে যাক, ভালোই ভালোই কোয়েলের বিয়েটা মিটে যাক, তাহলেই আমি খুশি, বুঝলি?
কোনো বিয়ে হবে না, এসব বন্ধ করো।
হ্যাঁ গো, হ্যাঁ গো, শোনো, এদিকে শোনো, বলছি কাতলা গুন্ডা বোধহয় চাঁদা তুলতে এসছে।
হ্যাঁ, তার মানে আবার খরচা?
কি হলো মাসিমা, এটা কি হলো? না আপনারা বলুন, এটা কি হলো? পাড়ায় বিয়ে হচ্ছে, সবাই ফুলবাবু আর ফুল টুসি হয়ে ঘুরে বেড়াচ্ছে, আর কাতলা নিমন্ত্রণ নেই? এটা বড় অপমান। আর কাতলা না অপমান সহ্য করতে পারে না। তাই আমি ঠিক করে নিয়েছি, যে বিয়েতে কাতলা নেই সেই বিয়ে বাড়িও নেই।
কি বল?
এই বিয়ে বাড়ি যা আছে সব তো, এখানে কোনো বিয়ে টিয়ে হবে না আজ।
খবরদার,
অশান্তি করিস না সুধা, মুখে একটা রাগ আনিস না।
আচ্ছা, ওরা আছে তো, তোর পিসে আছে, দাদা আছে, ওদেরকে দে না সামলাতে।
কাতলা, তোমার সাগরেদদের বারণ করে দাও, ওরা যেন একটা জিনিসেও হাত না দেয়, তা না হলে তার ফল কিন্তু ভালো হবে না, আমি কিন্তু বলে দিলাম।
এই থাম।
শুভ বিবাহ সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।